বাংলাদেশ এবং ভারত টি টোয়েন্টি এবার ভাই ধুমধামাকা একটা টি টোয়েন্টি, যেখানে কিনা ছক্কা চার থাকবে এবং পিছে অনেক রান হবে, কিন্তু আনফরচুনেটলি এই পিচে খুব কম রান হবে সেটা জানা গেছে পিচ রিপোর্ট থেকে। এম এস ধোনি জাস্ট তিনটা কারণে বাংলাদেশকে এগিয়ে রেখেছে এই টি টোয়েন্টি সিরিজ থেকে, যেটা কিনা প্রথমত তারা অভিজ্ঞ। সো বাংলাদেশের তুলনায় ভারতের অভিজ্ঞতা কম, কেননা বাংলাদেশের প্লেয়ার এবং ভারতের প্লেয়ারদেরকে যদি একটু কম্পেয়ার করেন ইন্টারন্যাশনাল ক্রিকেটে, তাহলে বাংলাদেশের প্লেয়াররা অভিজ্ঞতা বেশি এবং অভিজ্ঞ বলতে অনেকগুলো ইন্টারন্যাশনাল ক্রিকেট ম্যাচ অলরেডি খেলে ফেলেছে। তো সেক্ষেত্রে এম এস ধোনি জাস্ট এগিয়ে রেখেছে বাংলাদেশকে, কেননা মাহমুদুল্লাহ রিয়াদ বলেন, লিটন দাস বলেন, সাকিব আল হাসান যেহেতু খেলতেছে না, এছাড়া আরও তরুণ যারা রিশাদ হোসেন বলেন, সবাই আন্তর্জাতিক ম্যাচ অলরেডি বেশি খেলে ফেলেছে। সো সেক্ষেত্রে আপনার ভারতের যে টিম স্কোয়াডটি ঘোষণা করা হয়েছে, সেক্ষেত্রে সূর্যকুমার যাদব এবং হার্দিক পান্ডিয়া এবং পাশাপাশি রয়েছে আপনার আর্শদীপ সিং এবং ছোটখাটো কিছু কয়েকটা ম্যাচ খেলা কিছু প্লেয়ার রয়েছে। এবং সব থেকে মজার বিষয়টি হচ্ছে ভারতের এবারে স্পিড স্টার মায়াঙ্ক আগারওয়াল। সো এই মায়াঙ্ক এই মায়াঙ্ক যাদব দুঃখিত, এই মায়াঙ্ক কি করতে পারে সেটা আপনারা সবাই দেখেছেন, আইপিএল এ স্টাম্প সহ ভেঙে দিয়েছে। এত হাই স্পিড বোলিং করতে পারে এই মায়াঙ্ক যাদব, মানে কল্পনা করার মতো না। কিন্তু এখন বাংলাদেশের সামনে চ্যালেঞ্জ নিতে হবে, কিন্তু বাংলাদেশেরও তো একশো নাহিদ রানা একশো চল্লিশ পঞ্চাশ কিলোমিটার গতিতে অলরেডি খেলে ফেলেছে এবং তাদেরও একটা অভিজ্ঞতা বলে কথা রয়েছে। এখন কথা হচ্ছে বাংলাদেশ এগিয়ে নাকি ভারত এগিয়ে? হ্যাঁ ভাই, ভারতের তুলনায় আপনার অভিজ্ঞতার দিক থেকে বাংলাদেশ অনেকটা এগিয়ে। হ্যাঁ, হয়তোবা ইন্টারন্যাশনাল বড় লেভেলের ক্রিকেটটা খেলা হয়নি, কিন্তু আন্তর্জাতিক মানের যে ক্রিকেটটা হয় সেই ক্রিকেটটা অন্তত বাংলাদেশের প্লেয়াররা বেশি খেলে ফেলেছে। সো মোস্তাফিজুর রহমানের কথা বলেন, শরীফুল ইসলামের কথা বলেন, তারা অন্যদের তুলনায় অনেক আন্তর্জাতিক ম্যাচ খেলে ফেলেছে। আমি দেখেন ডোমেস্টিকের কথা বাদ দিই, ওরা আইপিএলে, ভারত আইপিএলে অনেকটা পারদর্শী এবং আইপিএলে তাদের যে অভিজ্ঞতা সেটা অন্তত বাংলাদেশের নাই, কিন্তু দিন শেষে বাংলাদেশ অনেকটা এগিয়ে থাকবে এবং বাংলাদেশের পাওয়ার হিটিং জোন এখন আগের তুলনায় অনেকটা স্ট্রং। কেননা জিসান আলম বলেন, তানজিদ তামিম বলেন, এছাড়া আরও কিছু নতুন প্লেয়ার রয়েছে তারা কিনা সংযুক্ত হয়েছে। দেখার বিষয়টা হচ্ছে নতুন পুরনোদের সংমিশ্রণে কেমনটা করতে পারে বাংলাদেশ। এম এস ধোনি যাতে একটা কথা বলে, সেটা হচ্ছে ভারতের বোলিং এর তুলনায় বাংলাদেশের বোলিং লাইনটা অনেকটা স্ট্রং। কেননা রিশাদ হোসেন বলেন, মোস্তাফিজুর রহমান বলেন, শরীফুল ইসলাম বলেন, মেহেদী হাসান মিরাজ বলেন এবং শেখ মেহেদী বলেন, তারা ওদের থেকে অনেকটা অভিজ্ঞতা এবং সো সব দিক থেকে বাংলাদেশ ব্যাটিং এর তুলনায় ভারতের ব্যাটিং এর তুলনায় বাংলাদেশের বোলিংটা অনেকটা স্ট্রং। প্লিজ আপনি কি মনে করেন, আপনি কি এম এস ধোনির সাথে একমত নাকি আপনারও ভিন্ন মত রয়েছে, নাকি বাংলাদেশ ব্যাটিং এ অনেকটা সবল রয়েছে ভারতের তুলনায়? সো প্লিজ কমেন্ট করে জানাই দেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।